ঈদ উপলক্ষে এরা প্রতি বছরে আমাদের এই মালগুলো দিয়ে থাকে। এবারেও দেশে এদের প্রতিপক্ষে আমরা কৃতজ্ঞ, এদের ধন্যবাদ। আল্লাহ যেন এদের সবসময় এরম দেওয়ার তৌফিক দান করে।
খুব ভালো লাগতেছে। আমাদের এই যে গরিব মানুষ, আমরা অসহায়, তার জন্য আপনারা অনেক কিছু দেশেন, ঈদ করতে পারবো, এটা খুশির কথা, আনন্দের কথা, খুব ভালো। গরিবের জন্য ভালো কাজ করেছেন, খুব আনন্দিত।
প্রথমে এসেছি, খুব ভালো লেগেছে। এরা যেন দ্বিতীয়বারে যাতে এরকম পাই, আমরা পাবো সম্ভাবনা আছে আমরা।
আমি এসেছি এই পুরস্কার নেওয়ার জন্য। প্রতি বছরে অতিরিক্ত অসহায় আমাদেরকে তারা অত্যন্ত সহযোগিতা করে, প্রতি বছরই করে।
ভালো লাগছে এবং ভালো লাগবে। আশা করি ভবিষ্যতে আপনারা আরও উপরে ওঠেন, মানুষ সবাই আপনাদের চিনুক জানুক, আমরাও আসবো সহযোগিতা করার জন্য যতটুকু চেষ্টা পারি। আমরা তো গরিব মানুষ, আমাদের যদি জন থাকতে আসতে বলেন হয়তো একদিন আসলাম, আপনাদের সঙ্গে সাথে ঘুরলাম।
আমি গিরিয়ে পাইছি, ভালো লাগছে মনে।
বুঝতে পারছি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আসলে কথা বেশি বাড়াবো না। শুধুমাত্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই বিবেক স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থাকে, কারণ এটি একটি অসাধারণ উদ্যোগ যে আমরা ঈদ করব, সবাই ঈদ করব আমরা, তাহলে সুখে দুঃখে ভালো মন্দে আমরা সবাই একসাথে সময় কাটাবো, এই চিন্তা করে বিবেক স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থা যে আপনাদের মাঝে ঈদ সামগ্রী তুলে দিচ্ছেন, আপনাদের মাঝে পোলার চাল, মুরগি, তেল, দুধ, সেমাই, হ্যাঁ ঈদের দিন আপনি যেন সেমাই খেতে পারেন, এই যে চিন্তা ভাবনা সবকিছু মিলে আপনাদেরকে এই যে ঈদ সামগ্রী উপহার দিচ্ছে, এই জন্য আসলে আমি বিবেক স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। কারণ অনেক সংস্থা আছে কিন্তু সবাই কিন্তু এইভাবে ভাবে না, হ্যাঁ। তো যেহেতু বিবেক এই সমাজ কল্যাণ সংস্থা ভেবেছে, এর জন্য তাদের প্রতি ধন্যবাদ এবং অনেক শুভকামনা যে তারা যেন আরো অনেক সাফল্য কামনা করছি তাদের, তারা যেন সফল হয় এবং সবসময় সুখে দুঃখে আপনাদের পাশে থাকে। আর কথা দিচ্ছি যে বিবেক স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থার সাথে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ছিল, আছে, থাকবে।
এই যশোর সদর উপজেলায় যেখানে চেয়ারম্যান মেম্বার অনুপস্থিত, সেখানে সুন্দর একটি উপজেলায় সুষম বন্টন এবং তৃণমূল পর্যন্ত সুষ্ঠু সেবা যিনি পৌঁছিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের যশোর সদর উপজেলার ইউএনও মহোদয় জনাব শারমিন আক্তার। এবং তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা যে এই বিবেক 2020 সাল থেকে কিন্তু যাত্রা শুরু করেন, কখনো আমরা সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাইনি, এবছর আমরা পেয়েছি। শুধুমাত্র আমাদের এখানে যিনি উপস্থিত আছেন, আমাদের অনুষ্ঠান যিনি অলঙ্কৃত করেছেন, তার ইচ্ছাই শুধু আমরা পেয়েছি, এজন্য তার প্রতি কৃতজ্ঞতা জানাই।